হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসলে আমাদের আমরা সকাল থেকে ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে যে এমন একটা ঘটনা ঘটছে, মানে কি বলবো, সবাই হচ্ছে ঈদের নামাজ পড়তে চলে গেছে। এর মধ্যেই হচ্ছে গরু নিজে নিজে হচ্ছে পুরা রশি খুলে ফেলছে, মানে রশি খুলে সে একেবারে রাস্তার দিকে চলে যাচ্ছিল। এরপর আম্মু নানু সবাই মিলে হচ্ছে অনেক কষ্ট করে ধরে ওটারে আটকাই রাখছে, দেন হচ্ছে শক্ত করে বেঁধে দিছে। তারপরও হচ্ছে গরুটা শুধু বারবার ওটা খুলে ফেলার ট্রাই করতেছিল। তো গরুটা অনেক বেশি মেজাজি, যার কারণে হচ্ছে কালকে পুরো রাত ধরে হচ্ছে গরুকে পাহারা দিতে হয়েছে। সবাই মিলে হচ্ছে ঘুমায় নাই, সবাই মিলে গরুকে পাহারা দিছে। তো এখন হচ্ছে সবাই নামাজ থেকে আসবে, দেন হচ্ছে আহ গরু জবাই করতে আসবে। তো আমরা এখন হচ্ছে নাস্তা করব, দেন হচ্ছে রেডি হব। আমরা হচ্ছে নর্মালি সব সময় আসি না, অন্য সময় হচ্ছে আমরা বাসায় থাকি, আম্মু সকালবেলা আসে, দেন হচ্ছে মাংস নিয়ে হচ্ছে বিকালবেলা চলে যায়। তো আজকে এবারে হচ্ছে যে আম্মুকে বললাম যে এবার আমরা সবাই মিলে যাব, এবারে বাড়িতে ঈদ করব। তো এই জন্য হচ্ছে মূলত আসা। তো অন্য সময় সব সময় আসা হয় না। পিচিরের সবাই নামাজ থেকে চলে আসছে। আর ওই যে আমাদের গরু, সে কিন্তু খুব ট্রাই করতেছে কিভাবে সে রশিটা খুলে ফেলবে। খুব মেজাজি গরু, তার সামনে কেউ যাইতেই পারে না, যেই যে তার দিকে আগাই আসে আল্লাহ জানে কি হবে। আমি এখন যাব, রেডি হব, এরপর আসতেছি। এটা কি রে, আমি রেডি হওয়ার আগে তানজিয়া রেডি হয়ে গেছে। দেখি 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 একটু দেখি দেখি, সুন্দর জামা পরছো, দেখি দেখি না গরু, মাশাআল্লাহ।
এরপর রেডি হয়ে ছাদে চলে গেছি হচ্ছে একটু পোজ দেওয়ার জন্য। আর এদিকে নামাজ থেকে সবাই চলে আসতেছিল, তাই সবাই তাড়া দিচ্ছিল যে গরু জবাই করতে চলে আসবে তাড়াতাড়ি। এদিকে আমি হচ্ছে একটু নিজের ক্লিপ নিয়ে হচ্ছে তাড়াতাড়ি নিচে চলে যাই, যেহেতু গরু জবাই করার জন্য চলে আসছে।
আল্লাহ, ওই যে আমাদের গরু।
এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে মাংস আনার।
আগে ছোটবেলাটা খুব মিস করি এখন। আগে হচ্ছে ঘুম থেকে উঠে গোসল করে রেডি হয়ে যেতাম, এরপর ঈদে যেতাম, তারপর সবাইকে সালাম করে হচ্ছে সালামি দিতাম। রোজার ঈদেও সালামি পেতাম এবং কি কোরবানি ঈদেও সালামি পেতাম। বাট এবারে কোরবানি ঈদে আমি এক টাকা পর্যন্ত সালামি পাই নাই, যেটা খুবই দুঃখজনক। বড় হয়ে গেছি বলে এখন আর কেউ সালামি দেয় না। তো আমি হচ্ছে এদিকে দেখতে আসতেছিলাম যে কাজ কতটুকু হচ্ছিল। আম্মুরা সবাই ছিল ওখানে কাজ করতেছিল, বাট এখানে কেউ ছিল না। এই জন্য হচ্ছে আমি হাঁটতে হাঁটতে একটু দেখতে আসছি কতটুকু আগাইছে। তখন মাত্র শুরু করতেছিল ওনারা। এরপর পরে দুটো রান চলে আসে, আর একটা থেকে তো মাংস নামানো হচ্ছিল। আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম কে কি করতেছে। এদিকে হচ্ছে প্রান্তি, তানভীর, আয়মান ওরা সবাই হচ্ছে সবার আগে মাংস কাটতে বসে গেছে। আসলে ওদের মতো আমরা যখন ছিলাম তখন আমরাও সবার আগে বসে যেতাম, বড়দেরকে করতে দিতাম না। আসলে এটা আমাদের কাছে অন্যরকম একটা মজা লাগতো। এদিকে প্রায় কাজ অনেকটা শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে তায়েফ পুরো গরুটা কাজ শেষ করা পর্যন্ত সেখানে দাঁড়াইছিল, সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁপাই গেছে। আর এদিকে হচ্ছে আমি আমার বোনকে খুঁজতেছিলাম, এদিকে সে তো দেখি ফোনে খুব ব্যস্ত, কাজ চুরি করে হচ্ছে ছাদে এসে ফোনে কথা বলতেছিল। এদিকে বৃষ্টি আসবে মনে হচ্ছিল, বাট না, বৃষ্টি আসে নাই। এরপরে হচ্ছে আমি একটু মাংস কাটতে বসে গেছি। একটু তো কাটতেই হবে, না হলে সবাই বলবে কোনো কাজ করি নাই। কিন্তু দেখানোর জন্য মোটেও না, আমি ছোটবেলা থেকেই হচ্ছে মাংস কাটতে বসি, এটা আমার অন্যরকম একটা মজা লাগে। কাজ করার লোক অনেক আছে, বাট তারপরও আমরা নিজেরাই এটা করতে পছন্দ করি, এই জন্য হচ্ছে নিজেরাই বসি কাজ করতে। আর মাংস কাটার সময় সবাই হচ্ছে বসে আড্ডা দিই। এদিকে তায়েফকে বলতেছিলাম হাই দেওয়ার জন্য, সেজন্য সে হাই দিচ্ছে। আর ওদিকে প্রান্তি বসে বসে মাংস কাটতেছিল। মাশাআল্লাহ, ও অনেক মানে একদম শুরু থেকে মাংস কাটতে বসছে, একদম শেষ অবধি ছিল ও। আগে ছোটবেলায় অনেক খালামণিরা থাকতো, ওদেরকে নিয়ে অনেক মজা করতাম, আড্ডা দিতাম। এখন আসলে তাদেরকে অনেক বেশি মিস করি, মানে কেন যে বড় হইলাম, কেন যে তারা শ্বশুরবাড়ি চলে গেল। রান থেকে মাংস নামানোর কাজটা আগে নানা ভাই করতো, তাই এই কাজটাতে যখন অন্য কাউকে দেখি তখন সবার আগে নানা ভাইয়ের কথা মনে পড়ে, নানা ভাইকে খুব মিস করি। ঈদে আসলে হাসি মজা, তার মধ্যে অনেক ইমোশন থাকে, অনেক কাছের মানুষের কথা মনে পড়ে যায়। আর ঈদের মানে কোরবানির ঈদের বেস্ট পার্টটা হচ্ছে করে আম্মুরা।
গরুর বট পরিষ্কার করা। আমি গরুর মাংস তেমন একটা খাই না, খাওয়ার মধ্যে আমি জাস্ট বটটা একটু পছন্দ করি। এদিকে একের পর এক সবাই বসতেছিল মাংস কাটার জন্য, কেউ উঠতেছিল, কেউ বসতেছিল, কেউ পিঠা বানাচ্ছিল, কেউ আবার রান্না বসাইও দিছে। তো এর মধ্যে হচ্ছে যে আমি একটা লম্বা ঘুম দিয়ে দিছি। ঘুম থেকে উঠে দেখি যে সব কাজ শেষ, মানে আর করার জন্য কিছুই থাকলো না। এরপর ঘুম থেকে উঠার পর হচ্ছে গরুর কলিজা রান্না করছে, কলিজা দিয়ে পিঠা দিয়ে খাওয়া শেষ করে হচ্ছে আমরা গাড়ির জন্য কল করি আর গাড়ি চলে আসে। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।